একবার এক সন্তান দীর্ঘ সময়ের জন্য বাইরে যাওয়ার সময় তার বাবার কাছে বিদায় নিতে গেল। তার বাবা তাকে ডেকে কাছে বললেন, তাকে বললেন, বাবা, আমি বুড়ো হয়ে গেছি, তোমাকে কিছু কথা বলি, মনোযোগ সহকারে শোনো। মনে রাখবে, ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা, আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে দুর্বলতা, আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হলো হৃদয়বান হওয়া। বোকার সঙ্গে বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার উপকার করার চাইতে বেশি ক্ষতি করবে। কৃপণের সঙ্গে কখনো বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার বিপদে দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। সাবধান, কোনো পরনিন্দাকে সাবধান, কোনো পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানাবে না, কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। আর সেই সাথে কোনো মিথ্যাবাদীর সঙ্গেও বন্ধুত্ব করবে না, কারণ সে তোমাকে মরীচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে কাছের স্বপ্নগুলোকে সরিয়ে দিবে। আমাদের সমাজেও এরকম দেখতে পাওয়া যায়, বন্ধু আছে কিন্তু উপকারে কাজে লাগে না, বন্ধু আছে কিন্তু মানুষকে সবসময় বিপদে ফেলে। এই কথাগুলো এত মর্মস্বী কথা, আপনারা অনুধাবন করুন, তাহলে বুঝতে পারবেন। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ হচ্ছে বুদ্ধিমত্তা। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা। আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা। আমরা যদি মূর্খ থাকি, জ্ঞানার্জন না করি, তাহলে এটাই আমার দারিদ্রতা। জ্ঞানার্জন বলতে স্কুল কলেজের পড়ালেখা না, জ্ঞানার্জন বলতে আমাদের পারিপার্শ্বিক সব কিছু। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে দুর্বলতা। আপনি এমন একটি ভয় পাচ্ছেন যে ভয় আপনাকে আপনাকে দুর্বলতা করে দুর্বল করে দেয়, যেটার কোনো অর্থই নেই, এমন ভয় আপনি পাচ্ছেন। যেমন ধরুন, আপনি কারোর সাথে কথা বলতে যাচ্ছেন, সেই কথা বলার সময় আপনি একটা ভয় পাচ্ছেন। এই ভয়টা আপনার নিরর্থক ভয়। কথা বললে কি উনি কি আপনাকে মারবে, বা উনি বকা দিবে, বা খারাপ কথা বলবে, এতে আপনার কি ক্ষতি হবে?
আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হলো হৃদয়বান হওয়া। আপনি যদি হৃদয়বান হন, দেখবেন আপনি ভালো থাকবেন। একজন হৃদয়বান মানুষ কখনো অন্যের হিংসা করে না। আমরা প্রতিনিয়ত সব সময় কোনো ভাই ভাইয়ের সাথে, কোনো বোন বোনের সাথে, কোনো শ্বশুর শাশুড়ি বৌমার সাথে, কোনো বৌমা শাশুড়ির সাথে সবসময় হিংসায় জড়িত। বোকার সঙ্গে বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার উপকার করার চাইতে বেশি ক্ষতি করবে। বোকা মানুষ দেখবেন আপনাকে সব সময় বিপদে ফেলবে, তাই বোকার সাথে কখনো বন্ধুত্ব করতে যাবে না। কৃপণের সঙ্গে কখনো বন্ধুত্ব করতে যাবে না। দেখেন, আপনার বন্ধু যদি কৃপণ হয়, কখনো তার সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে বন্ধু আপনাকে কখনো সহযোগিতা করবে না। বন্ধু বলবে যে আমার টাকা পয়সা নাই, আমার অনেক সমস্যা, কিন্তু সেই বন্ধু এই বিপদের সময়ও তার প্রয়োজনে মোটরসাইকেল কিনবে। সে বন্ধু তার প্রয়োজনে মোটরসাইকেল যদি থানায় জমা থাকে, ওই থানা সরিয়ে নিয়ে আসবে। আবার সেই বন্ধু তার প্রয়োজনে সে টাকা জোগাড় করে তার কাজে লাগাবে, কিন্তু আপনার বিপদের সময় সে বন্ধু কখনো এগিয়ে আসবে না, কারণ কৃপণ বন্ধুরা কখনো এগিয়ে আসতে পারবে না। তাই কৃপণের সঙ্গে কখনো বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে বিপদের পাশে থেকে নিজেকে গুটিয়ে নেবে। তোমরাও দেখবা আত্মীয় স্বজনের মধ্যে যখন কেউ বিপদে পড়ে তখন অন্যরা গুটিয়ে নেয়, আবার যখন বিপদ সে মুক্ত হয় তখন তারা কথা বলে, সুসম্পর্ক রাখে। এই কথাগুলো অনেক মূল্যবান, তাই আবারও বলছি, শুনে রাখুন। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা, আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে দুর্বলতা, আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হলো হৃদয়বান হওয়া। বোকার সঙ্গে বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার উপকার করার চাইতে বেশি ক্ষতি করবে। কৃপণের সঙ্গে কখনো বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। সাবধান, কোনো পর নিন্দাকারীকেও নিজের বন্ধু বানাবে না, কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। আর সেই সাথে কোনো মিথ্যাবাদীর সঙ্গেও বন্ধুত্ব করবে না, কারণ সে তোমাকে মরীচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে কাছের স্বপ্নগুলোকে দূরে সরিয়ে দেবে। এই বিষয়গুলো মনে রাখুন, জীবনে এগিয়ে যাবেন।